দেখো না কেমন কেমন ইয়াকি মাছের লুডু দেখো।
তো যেমনই হোক খেতে দারুণ, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে কিন্তু। বেরোচ্ছে কি?
আপনি বলুন।
এই উমর করলে গলতি সে মিস্টেক বেটা, মানে বউ আর মেয়ে যা সব বেশি বেশি করুক, আমি তিরিশ টাকায় ঠিক আছি। বিরিয়ানি একটার দামে দুটো বিরিয়ানি পাওয়া গেছে। আর সারাদিন রান্না বান্না না করে এত ভালো ভালো খাবার খেয়ে নিলাম কি।
খুব নোংরা।
তো বন্ধুরা আজকে রবিবার, সকাল থেকে তো যেরকম কাচাকুচি কাজকাম চলছে, চলতে চলতে হঠাৎ আমার শরীরটা ভালো লাগছে না। এখনও রান্নাঘরে চিকেন পড়ে আছে, ধুতে হবে, রান্না বান্না হয়নি। তো আমি এই সোফায় শুয়ে পড়েছি, আমার মেয়ে এসে আমার মাথা টিপছে।
হুম
আর কি করেছিস
করে দিতেছি গো, চিটিং করে দিতেছি।
জীবনে, আর কিছু চাই বলো? এই যে মায়ের কোলে মাথা।
না, বাচ্চার কোলে।
না মা তো তুমি মানো আমার, কি কিচ্ছু দিও না, শুধু সিদ্ধ করো।
আমি মা না, তোমার মা আমার মা বাড়িতে।
বলছে তোমার মা আমার মামা বাড়িতে, আর তুমি আমার মা নও, এ কি? হ্যাঁ
আমি কি, তুমি কি আমার পেট থেকে হয়েছো নাকি?
এই তো আমি এই পেট থেকে হয়েছিলাম, এই পেটটা থেকে আমি আর পাপা তো এই পেট থেকেই হয়েছি, সত্যি হয়েছি।
আয় আয় আয়। না, তোমরা হওনি, তোমরা তো তোমরা তোমাদের মার পেট থেকে হয়েছো।
না আমরা তো তোমার পেট থেকে হয়েছি।
না বন্ধুরা, বন্ধুরা দেখো না কেমন কেমন ইয়াকি মাছের লুডু দেখো।
ভুলভাল বলে মেয়েটা। আমি ওকে বলিও নি যে আমার মাথা টিপে দে, এসে আমাকে শুয়ে নিয়েছি, মাথা টিপছে।
ভালোই তো, ভালো নাকি?
আর এদিকে আর একজন চলে গেছে রান্নাঘরে, মানে আমার দুটো অ্যাসিস্ট্যান্ট।
ভালোই তো, ভালো নাকি? ভালো নাকি মাথা টিপলে?
ভীষণ ভাল লাগছে মা, টেপো। হঠাৎ করে শরীরটা ভাল লাগছে না একদম, তবুও উঠতে হবে। যেমনি বলেছি শরীরটা খারাপ লাগছে, মেয়ে মাথা টিপে দিল, বাবা গ্যাসের ওষুধ দিল তুলে দাঁড় করানোর জন্য। লোটে মাছ নিয়ে এসেছিল, তো সেই লোটে মাছের ঝুড়ো করব বলে লোটে মাছটা এখানে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে কাটা না ফেললেও হয়, তবে আজকে সুহানি খাবে, ওই জন্য কাঁটাগুলো একটু ফেলবো, কারণ ওর মুখে কাটা ফুটলে ওর ভালো লাগবে না। আর এই যে শুধু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে ঝুড়ো ঝুড়ো করে নিলাম, এবার এটাকে শুকনো শুকনো করব, তার জন্য এখানে মশলা করে নিয়েছি। দেখো খুব বেশি কাটা নেই, ছোট ছোট মাছ ছিল, এই একটু একটু কাটাও না ফেলে দিলে না আমার মেয়ের মুখে ফুটবে, বিরক্ত হবে ও।
আর এখানে চিকেন নিয়ে এসেছিলো বাবাই কাল রাতে, তো চিকেনটা ধোয়া হয়নি, ওই জন্য ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এখন ধুয়েছি। তবে চিকেন এখন করব না, ভাত হয়ে গেছে। তো আজকে আর কিছু রান্না করতে আমার একদমই ইচ্ছা করছে না, বাবাকে বললাম। তো আমার মেয়ে বাবুর্চি, আমাদের পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখানকার নবরত্ন ডাল আর ঝুরি আলু ভাতটা খুব ভালো খায়, তো ওই জন্য বাবাকে বললাম ওখান দিয়ে একটু ওকে এনে দিতে, এই দিয়েই খেয়ে নেবো, তারপর আবার রাতে দেখা যাবে। ভালো লাগছে না আর, ঘরটা মুছবো, জামা কাপড় কাচতে গিয়ে পুরো ভিজে গেছিলাম, তো ভাবলাম স্নান করে নিই তারপরে ঘর মুছবো। ঘর যেহেতু লাঠি দিয়ে মুছি ওই জন্য কোনো অসুবিধা হয় না। এই যে এটাকে একদম হাত এ করে শুকনো শুকনো করবো আর ঝুড়ো ঝুড়ো করবো, তোমরা দেখতে পাবে, দেখাবো। লোটে মাছের ঝুড়োটা যতক্ষণ না হবে ততক্ষণ কড়াইয়ে হাত নাড়িয়ে যেতেই হবে। এই যে গায়ে একটু একটু লাগছে দেখছো, এটাতেই টেস্ট বেশি। একদম শুকনো শুকনো হবে, খুব সুন্দর লাগে খেতে। আগে যদিও বা খেতাম না, এটা মিডিয়ামে দিয়ে বারবার এরকম নাড়তে হবে আর করতে হবে। এর মধ্যে মশলা বলতে তোমাদেরকে বলে দিই আমি কি কি দিয়েছি। বললাম তো নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম শুধু, তারপর তেলের মধ্যে তোমার পেঁয়াজ, আদা রসুন, টমেটো, গুঁড়ো মশলার মধ্যে যেরকম রেগুলার যে মশলাগুলো আমরা ইউজ করি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একদম অল্প দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি আর গরম মশলা দিয়েছি। এই যে গায়ে ছালটা পড়ছে এরকম পুরোটা হয়ে যাবে আস্তে আস্তে। অনেকটা সময় সাপেক্ষের কাজ, বুঝেছো? ওই জন্য স্কুলের দিনে আমি করতে চাই না, কারণ এতেই আমার আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট চলে যাবে। এই যে দেখো একদম ঝুড়ো ঝুড়ো হবে, দেখতে যেমনই হোক খেতে দারুণ। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে কিন্তু। তো আমার এই যে ঝুড়োটা হয়ে গেছে, দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, ঠিক আছে? ঝুরঝুর করে পড়ছে, ঝুরঝুর করে, দেখো পুরো ঝুরঝুর। হ্যাঁ দেখো পুরো ঝুড়ো হয়ে গেছে।
সুহানির আজকের খাবারে কি আছে দেখো। আবার নাকি সুহানির নাকি লোটে মাছের ঝুড়োটা ভালো লেগেছে। সরে টেস্ট করে কেমন লেগেছে ম্যাডাম তোমাকে বলবে।
খুব ভালো, খুব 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 ভালো,
হ্যাঁ খুব ভালো। লোটে মাছ খাবি তুই?
খুব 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 ভালো।
লোটে মাছ রান্না বান্না করে এসে সুহানির কিছু অ্যাক্সেসরিজ গোছালাম, তার মধ্যে এই এক প্লাস্টিক বার করেছি যেগুলো মানে বাদের খাতায়, এগুলোকে দিয়ে দেওয়া হবে, তাই না? ভালো ভালোও আছে, আবার একটু এদিক ওদিকও আছে। শনি প্লেটটা আমার পায়ে তুলে দে তো, শনি প্লেটটা আমার পায়ে তুলে তো না। খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিলাম, তারপর মাথাটা একটু ছাড়লো, আবার ওষুধ খাওয়ালো আমাকে। কি হয়ে মেয়েকে ডান্স ক্লাসে দিয়ে এলাম, দিয়ে আমাকে এই বাবা একটু পার্লারে দিয়ে আসছে। আমি যে হেয়ার ট্রিটমেন্টটা করছিলাম সেটা আজকে যেতে হবে, মানে দুদিন পার হয়ে গেছে, পনেরো দিন অন্তর অন্তর তো যাওয়া হয়নি এই উইকে, ওই জন্য এখন ভাবলাম মেয়েকে ও যখন ডান্স ক্লাসে আছে আমি তখন ঘুরেই আসি। আজকে শ্যাম্পুও করিনি ওই জন্য। আসতে চলো বাবাই, তাড়াহুড়ো করছো কেন? বাবাই আমাকে দিয়ে যাবে কোথায়? ও বাবাই তুমি কিন্তু তাড়াহুড়ো করে যেও না, ও থাকলে ওখানেই থাকবে, আমি বলে দেবো ফোন করে বৌদিকে, ঠিক আছে? তাড়াহুড়ো করো না কিন্তু। সন্ধে হয়ে গেছে। এই সেই শ্যাম্পু পড়ে গেল, পুরো ভেজা চুলটাকে কয়েক মিনিটে শুকিয়ে দিল পুরো।
আমাকে দিন, আমি
মাথায় আর কোনো কিন্তু এ নেই, সার নেই, মাথায় আর কোনো সার নেই, এত গরম।
একটু মিক্স করে
বব হ্যাঁ একটা মেয়ে করেছে, তারটা নিয়েছে চারশো টাকা।
লাইন কতটা কভার হয়ে গেছে
বেরোচ্ছে কি?
আপনি বলুন। লাইনটা কভার লাগছে?
আমার তো বলতে পারবো না, তোর ওপর ভরসা করছি, তুই এখন দেখ কি করবো।
মাঝখানে লাইনটা কভার হয়ে গেছে, আর দু তিন মাসে পুরো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, প্রথমে প্রথমে বলেছিল এক ক মাস, তিন মাস,
ওই সাদা ব্যাপারটা আর থাকবে না। তিন মাস, তারপর ছ মাস,
তারপর ছ মাস।
এবারে এক বছর।
আমি চালিয়ে দেবো তোদের সেলুনটা প্রথম পনেরো দিন অন্তর। এইটা থেকে নিয়ে আবার ওটাই ভর্তি করা যেতে পারে।
হুম হুম
এই পরের পরের সপ্তাহে তো কি করে আসবো? ওই সময় তো খুব ভিড় হবে
ওই জন্য তো কন্ট্যাক্ট নাম্বারটা তো
না তখন। আজকে ক তারিখ বল?
এখান দিয়ে এইটুকানি এক দৌড়ে চলে আসবে। এই যাচ্ছি।
না আমি বলছি এটা ক তারিখ, আজকে ক তারিখ বল?
আজকে চোদ্দ।
চোদ্দ তারিখ তো, তাহলে আর পনেরো দিন পর কদিন হবে?
আছো
ডা ভারতনাট্য ভারতনাট্যম ডান্স করে এসে এবারে কি ডান্স হচ্ছে দেখো, করো।
जरा सा महसूस दुआ है लाइफ दिया है
महसूस किया रे।
দাঁড়া, গানটা যাই হোক নাচটা তো ঠিক কর।
के गाड़ी के कस के मारा ब्रेक टिक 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 हो रहा है चूर कंफ्यूज मेरे दिल उस तरह मेरा तू आजू आके दे।
গান সব ভুল, গানটা চালিয়ে দাও তো বাবাই দেখি। বসে ছোলা খাচ্ছে, দাও ছোলা দাও।
চালাও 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 আরে চালাও
বললো তো ভালো না, ভালো খেতে।
ছোলা খেলে এনার্জি বাড়ে জানো এটা।
চালাও, আরে
দাঁড়াও চালাচ্ছে। এইবার সুহানি গান করবে, নাচ করবে, দেখো এই নাচটা জিমনাস্টিকে শেখে। ছাড়িয়ে দাও, কি সুন্দর দেখো আমাকে ছাড়িয়ে দিচ্ছে। আহা সুহানি দুটো নে। সুহানি এনার্জি এনার্জি, সুহানি দেখেছি, এই নে এনার্জি বুস্ট হবে, হাকর সুহানি নে না, পড়তে বসবি চলে।
দাঁড়াও।
আমি হেয়ার ট্রিটমেন্টটাও করে এলাম, প্লাস আইব্রো করে এসেছি। সেদিন বলছিলাম অল্প ছিল, তখন করে আসলেই ভালো হতো, যা লেগেছে সত্যি। আগে তিরিশ টাকা ছিল, বাবাই যেন পঞ্চাশ টাকা করে দিয়েছে।
এটা বসুমতীর মিনিকেট চাল, ভাতের সঠিক চাল।
কেন
কোনো ডিসকাউন্ট দেয়নি বাইরে, অত বড় ডিসকাউন্টের রেট উঠিয়েছে।
ওগুলো সব আলাদা, ওগুলো ওই শেভিং, তারপর স্পা, এইসবের ওপরে।
তোমারটাও তো স্পা।
মা মা
তুমি যাবে করতে?
শেভিংয়ে ক টাকা?
কাটিং, শেভিং।
আমি তো তিরিশ টাকায় কাটি, ওখানে ক টাকা?
তা এখানে তিরিশ টাকার মতো ট্রিটমেন্ট দেবে?
আমার তিরিশ টাকায় দিয়েছে।
ও মা
মানে বউ আর মেয়ে যা সব বেশি বেশি করুক, আমি তিরিশ টাকায় ঠিক আছি চুল কাটায়। আর বউ কাটুক মেয়ে কাটুক কোনো সমস্যা নেই।
তিরিশ টাকা দাড়ি, পঞ্চাশ টাকা চুল।
মা, পাখাটা চালাও, আমার কি গরম হয় না গো?
গরম হয় গো। চলো সন্ধ্যাবেলা এখন সুহানি একটু পড়তেও বসবে, তারপর দেখা যাক, কারণ সুহানির মঙ্গলবার দিন এক্সাম আছে, তাই না সুহানি?
হ্যাঁ।
এই ছেলেটা বাড়ি বসে বসে পাগল হয়ে গেছে বুঝেছো, এখন বাড়ি বসে বসে কত কিছু অর্ডার করছে। কোথায় সেই পার্ক সার্কাসের আর্সেলান থেকে, পার্ক সার্কাস তাহলে সাউথ সিটির আর্সেলান থেকে বিরিয়ানি অর্ডার করেছে সব দেখি।
পার্ক সার্কাস না, তোমার সাউথ সিটি।
আবার এখানে আমাদের এই ফ্লেভার অফ চায়না আছে সাংহাই, সেখান থেকে আবার প্যান ফ্রাইড চিলি ফিশ, কত টাকা দাম?
হুম
এগুলো কি এর জন্য,
হুম আজকে ম্যাচ হচ্ছে, উইকেট পড়লে সিক্সটি পার্সেন্ট অফ।
কিসের জন্য? হ্যাঁ
এই দেখ, ছটা উইকেট পড়েছিল তখন সিক্সটি পার্সেন্ট অফ।
দেখি দেখি,
এক একটাই সুইগিতে এরকম নাকি অফার দেয়, আমি আজকে খুলে বসেছিলাম।
রিওয়ার্ড সিক্সটি পার্সেন্ট অফ, এটা তো লেখা নেই যে উইকেট পড়লে।
হ্যাঁ এই দেখো, ওগুলো তো দেখতে পাবে না, এনে দিচ্ছি।
এই সব করছে সেই থেকে বসে বসে খেলা দেখছে ইন্ডিয়া পাকিস্তানের, আর এখানে অর্ডার করছে। আর্সেলানে ক টাকা বিরিয়ানি?
হ্যাঁ,
আর্সেলানে বিরিয়ানি কত?
Buy one get one.
Buy one get one.
হ্যাঁ
আর আমি এখানে বসে বসে সুহানির খাতায় লিখেই যাচ্ছি, এগুলোকে সব এক নতুন একটা খাতায়, মানে বাংলা খাতাটা সুহানির শেষ, এতক্ষণ করেছে, তো এইগুলো আবার সব লিখে রাখছি যাতে সুহানিকে আমি পরে দিতে পারি। ভালো খেতে?
একই তো।
সুহানিকে দাও, ওদের নিজেই খেয়ে যাচ্ছে।
নিজেই
না দেখছি তো কেমন,
খা। ও টেস্টি মামা। হ্যাঁ রিভিউ দাও।
তাই না? ঝাল একটু যেরকম হয়।
হুম, আমার মুখে তো ঝাল লেগে।
লঙ্কাটা লঙ্কাটা দিয়েছি।
আমারও আমারও তো ভালো লেগেছে। তুমি আমাকেও দিয়েছো?
আমি মেয়েকে পড়াচ্ছি, ও বসে বসে এইসব করে যাচ্ছে সেই থেকে।
মুখ মুখটা টেস্টটা পাল্টেছে।
দেখ বাবা মুখ টেস্ট পাল্টেছে সেই থেকে খাচ্ছি। ওই দেখো কত বড় তুলেছে।
তো যারা খেতে পারবে খাও।
মামা কাল কিন্তু স্কুল আছে মাম্মা, পাপা না ভাবুক আমাকে ভাবতে হবে।
নিও পেপটাইন
কালকে স্কুল আছে, এক্সাম আছে।
ভালো খেতে। টিস্যু নিয়ে টিস্যু নিয়ে মুখটা মোচ।
লঙ্কা মুখে পুড়ে দিয়েছে বাবাই।
আমি একা খাবো,
অন্যদিন শনি রবিবার তবুও আমরা বেরোই, তবে এই সপ্তাহে আরোই বেরোলাম না, কারণ বাইরে
আমি একা খাবো।
কেটে দি।
প্রচুর ভিড়, কোথাও গেলেই ভিড়, আর এত ভিড়ে ভালো লাগে না সত্যি কথা বলতে। মেয়ে আর বাবাই দুজনে মিলে সেই থেকে আমার পেছনে লাগছে, চলো কোথাও যাই। পাটুলিতে গিয়ে বসে, আর না হারগিজ যাবো না পাটুলিতে। পাটুলিতে না এখন গেলে বেকার হয়ে যাবে পুরো, লোকে কখন উঠবে সেই আশায় সিটের দিকে তাকিয়ে বসে থাকতে হবে।
এখন না পুরো রাত্রে করে
না আর যেতে হবে না বাবা, রাত্রে করে
পুরো ফাঁকা, কি সুন্দর লাগবে বলো।
চুপচাপ খা, কি বিরিয়ানি অর্ডার করেছে খেয়ে শো।
কি আমরা যাবো বলো বাবা?
মানে বুঝতে পারছো আজকে সারাদিন রান্না বান্না বলতে শুধু ভাত আর লোটে মাছ। লোটে মাছের ঝুড়োটা কেমন লেগেছিল সুহানি?
ভালো, খুব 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 ভালো।
হ্যাঁ, আজকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা বলে আমাদের আরসালান থেকে বিরিয়ানি একটার দামে দুটো বিরিয়ানি পাওয়া গেছে। আর এসছে তো বললাম কোথা থেকে, কোথায় বললাম বেশ সাউথ সিটি মলের ওখান থেকে না?
হুম হুম
এখানে মেয়ে খাচ্ছে, এখানে বাবা খাচ্ছে, এখানে আমারটা বেড়েছে। তবে দুটো বিরিয়ানি আমরা খেতে পারবো না, ঠান্ডা হয়ে গেছে পুরো,
সুইগি থেকে
দাও একটু গরম করে।
পাখার তলায় রাখলে। হুম, এই যে লেন্থু দেখা যাচ্ছে। এই দেখো ঢালি মেয়ে আমার কোলে উঠেছে, মশারির কোনাগুলো একটা বাদ দিয়ে সবগুলো। এই দেখো ধাড়ি মেয়ে আমার কোলে উঠেছে, মশারির কোনাগুলো একটা বাদ দিয়ে সবগুলো টাঙিয়ে দিয়েছে। Thank you মামাম।
গাড়ি মেয়ে
কালকে সোমবার, ওই জন্য সুহানিকে আবার একটু নিওপেপটাইন খাইয়ে দিয়েছি।
লাগছে আমার,
আও, আজকে সকাল থেকে আমরা কত রকম ভ্যারাইটি খেলাম। সকালে প্রথমে খেলাম লিকার চা, তারপর পেট ঠান্ডা করার জন্য আমি আর বাবাই গেলাম পান্তা আলু ভাজা দিয়ে। দুপুরে তো দেখলে ডাল, চিপস আলু ভাজা। যাও যাও সুহানি, দেরি হচ্ছে। চিপস আলু ভাজা আর তোমার কি খেলাম বেশ লোটে মাছের ঝুড়ো। তারপর সন্ধেবেলা মিয়া আমরের স্পেশাল স্ন্যাক্স আইটেম, রাত্রেবেলা বিরিয়ানি। পুরো ফুল রবিবার একদম অনুষ্ঠান বাড়ির মতন দিন কেটেছে আজকে। সারাদিন রান্না বান্না না করে এত ভালো ভালো খাবার খেয়ে নিলাম। কি
খুব নোংরা।
চার তিন
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে দেখা হবে। দেখতে পাচ্ছ ঘরের লাইট কম, মানে এখন আমাদের শোবার ব্যবস্থা চলছে। চলো সুহানি ওঠো, টাটা বাই বাই।
Tata, bye bye. আবার আবার কালকে দেখা হবে। Bye bye, good night.